আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমার গল্প শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন একটা ভৌতিক গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে লেখা ভূতের গল্প ছেলে ধরা। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন শাহরিয়া রায়হান সীমান্ত। গল্প শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, কখনো মিথ্যা কুসংস্কারকে সমাজে রটাবে না। বিডি অফিসিয়াল আমার এই ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। ভূতের গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে, কিন্তু ভূতের গল্প শুনিনি এমন একজন মানুষ আমরা খুঁজে পাবো না। তাই আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে লেখা গ্রাম বাংলার ভূতের গল্প ছেলে ধরা। গল্প পাঠে যথারীতি আমি আছি তোমাদের সঙ্গে, থাকবো গল্প জুড়ে। যারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সবাই মিলে বাসায় ফিরে এলাম। এসে দেখি যমুনির মা বাংলো বারান্দাতে বসে, তার সঙ্গে নাহানপুর গ্রামের কয়েকটি লোক। নাহানপুর সোন নদের ধারে একটা গ্রাম, বেশিরভাগ গোয়ালার ভাস এই গ্রামে। সোনের চরে গরু মহিষ চড়িয়ে দুধ ঘি উৎপাদন করা তাদের কাজ। ডিহিরি থেকে ঘি চালান হয়। এই নাহাপুর গ্রাম থেকেই তিনটি ছেলে হারিয়েছে গত 15 দিনের মধ্যে। ভীষণ আতঙ্কের সৃষ্টি হয়েছে এই গ্রামে অধিবাসীদের মধ্যে। সেটাকে নিতান্তই অকারণ বলি কি করে? একটা লোক এগিয়ে এসে বলল, কি হলো বাবু? আমরা বললাম কিছু না, তোমরা তো খুঁজছিলে। হ্যাঁ বাবুজি, তোমাদের কিছু না, তোমাদের কথা গিয়েছিলে বহুত দূরে বন জঙ্গলের দিকে, সে সব দিকে তোমার যেতে পারবে না, তোমরা চেনো না সেদিক। পরে ওরা পরামর্শ করতে বসলো, আমরা বাঙালি বাবু লেখাপড়া জানা, আমরা কি পরামর্শ দিই ওদের? 15 দিনের মধ্যে তিনটি ছেলে উধাও, এখানে বাস করা দায় হয়ে উঠেছে। ডিহিরি শহরের এখান থেকে অনেক দূরে, প্রায় 9 মাইল রাস্তা। সেখানে গিয়ে পুলিশের সাহায্য চাওয়া কি উচিত নয়? আগের লোকটা নাম নান্নু আহিরি। নান্নু বললেন, ওই অঞ্চলের হিন্দিতে বাবু জঙ্গলে পাহাড় জঙ্গলে গা, বেশি লোক থাকে না এক গায়ে, দূরে দূরে গা, এখানে অনেক রকম বিপদ হলে আমরা কি করে বাঁচি?
আপনারা এসেছেন বেড়াতে, মজুমদার সাহেবের কুঠিতে আছেন, তবুও কত ভরসা আমাদের। মজুমদার সাহেবের বড়লোক আসেন না আজকাল আর। আগে আগে যখন নতুন কুঠি বানালেন তখন কত আসতেন। ওরা সেদিন চলে গেল যখন, তখন রাত 10টা। বেশ দল বেঁধে মশাল জেলে চলে গেল। সতীশগিরির দলপতিত্ব পরদিন হৈ হৈ করে হারানোর ছেলে খুঁজতে বেরোনো গেল। লোটাস গড়ে ওঠার হতো এবং ঠিক ছিল, কিন্তু একজন মহিষ চড়ানো বৃদ্ধ রাখাল আমাদের বারণ করলে, ওখানে কি করতে যাবে বাবুজি? লোটাস ঘরে লোক থাকে না, চৌকিদার একজন আছে, সে সব সময় ওপারে থাকে না, নিচে চলে আসে, ওখানে যাওয়া মিথ্যে। বনের মধ্যে অবস্থান। আমরা সেদিন বাঘের থাবার দাগ পেলাম। মহুয়া গাছের তলায় দিব্যি বড় বাঘের পায়ের থাবা দাগ। আমাদের মধ্যে একজন বললে, ওদের বাঘে নিয়ে যাচ্ছে না তো? যে বাঘের ভয় এদেশে। হিরু বললেও তাই বা কি করে সম্ভব? বাঘ গায়ের মধ্যে ঢুকলে সেখানে তো পায়ের দাগ থাকতো। দুপুরে আমরা খেতে এলাম বাসায়। সোনের চার বালু হাঁস শিকার করেছিল ধীরেন আজ সকালে। আমাদের বেরোবার আগে 10 মিনিটের মধ্যে তিনি তিনটে। খুব মজা করে হাঁসের মাংস খাওয়া যাবে সবাই মিলে। সতীশগিরি খাওয়ার সময় বললে, শিকার করা বর্বরের কাজ, তা জানো? আমরা সবাই চুপ। হিরু বলল, বাজার থেকে মাংস কিনে খাওনি কখনো? সতীশগিরি বললে, আমি দেখে শুনে তো মারিনি, আমি না কিনলে উপর কেউ কিনতো। খাওয়া দাওয়ার পর হঠাৎ বাইরে একটা গোলমাল উঠল। জন কয়েক লোক এসে হাজির হলো বাংলার কম্পাউন্ডার ব্যস্ততম ভাবে। সতীশগিরি এগিয়ে গিয়ে বললেন, কি হয়েছে, কি কি? ওরা বললেন, বাবার ছেলে চুরি গিয়েছে আজ, আবার ছেলে চুরি গিয়েছে আজ। আমরা সবাই অবাক। সতীশ বললে, আজ কোন গা থেকে? নাহারপুর থেকে 2 মাইল ওদিকে। ওনাও বলে একটা গা, একটা ছোট ছেলে নিয়ে মা ফিরছিল গায়ের বাইরের মাঠ থেকে। ছোট্ট ছেলেটাকে এক জায়গায় ওর মা রাস্তার পাশে রেখে শাল পাতা ভাঙাতে গিয়েছিল, ফিরে এসে দেখে ছেলে নেই। বাঘের পায়ের দাগ না বাবু, মানুষের। অত ভালো করে মেয়ে মানুষ কি দেখেছে? আমরা বাংলো থেকে সন্ধ্যার আগেই বেরিয়েছি। কত জায়গা খুঁজলাম, কিন্তু কোনো পাত্তা পাওয়া গেল না খোকার। সে বনবেষ্টিনী পাহাড় অঞ্চলে সন্ধ্যার পর বেরোনো কত বিপজ্জনক আমরা জানি, কিন্তু তবুও ছেলেটিকে খুঁজে এনে মায়ের কোলে দেওয়ার আনন্দে যে কত বড়। যদি পারো যাও, যদি খোকার মায়ের মুখের হাসি ফোটাতে পারি কিনা। কিন্তু এদিকে রাত হয়ে এসেছে, সেদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করলো হিরু। বিদেশ বিভু জায়গা, জঙ্গল বৃত পাহাড় চারিধারে।
বাঘের ভয়ও আছে। বৈশাখ মাসের চড়া রোদের পাহাড় তেতে এমন আগুন হয়ে আছে যে এক প্রহর রাত্রি পর্যন্ত ঠান্ডা হয় না, তাও তেমন ঠান্ডা হয় না। বিদেশে বেড়াতে এসে কি শেষ বাঘের পেটে যাব? কথাটা ঠিক। সতীশ মহারাজের কি তার বাপ নেই, মা নেই, মরে গেলে কাঁদবে না কেউ? আমাদের তো তা নয়, আমাদের সবাই আছে। এর বললে, আজ কদিন হলো আমরা এখানে এসেছি? আমি বলি, হিসেব করে আজ 13 দিন। আর কতদিন থাকা হবে? আর 4-5 দিন। কিন্তু এই হাঙ্গামাটা না চুলকলে তো সে তো বটেই। হিরো বললে, ঘরের পয়সা খরচ করে বেড়াতে এসে কি ফ্যাসাদ। ধীরেন একটু বিরক্ত হয়ে বললেন, কে জানতো এমনও তো হবে? তাহলে কি? সতীশ আমাদের মধ্যে সাধু প্রতীকের লোক, সত্যবাদী, পরোপকারী। ওকে আমরা এই জন্য সতীশ গিরি, কখনো বা সতীশ মহারাজ বলে ডাকতাম। অবিশ্বাস্য একটা ছেলে। সতীশ মহারাজের বললেন, ওরে মায়ের কান্না শোনাবার পর একা তোমরা বলতে পারলে, এ কথা বলতে পারলে? ও মাঝে মাঝে আমাদের বিবেক জাগিয়ে তোলবার চেষ্টা করে এইভাবে। সেদিন এক বুড়ি টমেটো নিয়ে যাচ্ছে, আমরা তাকে ডেকে বললাম, এসো টমেটো কিনবো। বুড়ি বাজার দর জানে না বোধ হয়। সে বললে, বাজারে তোমরা কত করে কেন বুঝি বাবুজি? আমরা জানি 6 পয়সা বাজার দর এক সের টমেটো। বীরু বললেন, 4 পয়সা দর বাজারে দিবি? বুড়ি দিয়ে গেল। কিন্তু সতীশগিরি তিরস্কারে সেই টমেটো আমাদের মুখে উঠেনি সেদিন। হিরুর নির্বুদ্ধিতা সে গেল বাহাদুরি করতে তা নিয়ে খাবারের সময় আমরা সবাই খেতে বসি। সতীশ মহারাজ গম্ভীরভাবে হে কে টমেটো অম্বল আমার পাতে দিও না, ওইসব অপ্রস্তুত। যেরকম সুরে সেরকম হ্যাঁকে বলল। তারপর সেই দিন আর উক্ত তরকারি কারো পাতে উঠল না। সতীশ বললেন, তাই কি? তা না হলে তোমরা ছেলে ছেলে হারাতে না। সে নির্বোধ ছেলে মানুষ, তাহলে তার এমনটা হওয়া উচিত। সবাই যখন জানে এ কথা যে গা থেকে বা এই অঞ্চল থেকে ছেলে চুরি যাচ্ছে প্রায়ই। এর বললে, এইবার নিয়ে 4টি ছেলে এভাবে গেল। ধীরেন বলল, হ্যাঁ, যখন সবাই জানে তখন কি আর উচিত হয়েছিল রাতে দোর খুলে শোয়ার? সতীশ বললে, এই গরমে করবেই বা কি, তখন তো তার যাওয়াই উচিত, আমাদের দোষ তো যায়নি। আমি ওদের থামিয়ে দিয়ে বলি, শোনো, বাজে বকে লাভ নেই, ছেলে চুরি দেশের গ্রামের লোক এত সতর্ক হতে শেখেনি। ঘরের ছেলে হারিয়েছে, খোঁজবার চেষ্টা করা যাক। বিশেষ করে ওর মা আমাদের জি, যে কদিন আমাদের ছুটি বাকি আছে, খোঁজো, না পায় কলকাতা যাবার সময় মনে অত্যন্ত আমাদের ক্ষোভ থাকবে না।
এই অজানা বন জঙ্গলের দেশে আমরা এর বেশি আর কি? আমাকে সবাই সমর্থন করলে। সতীশ বললে, কাল চলো লোটাস ফোর্টে উঠে দেখা যাক। ধীরেন বললে, বড্ড সোজা কথা বললে, লোটাস ফোর্টে ওটা চারটেখানি কথা নয়, এ গরমে প্রাণ বেরিয়ে যাবে। ওপরে জল নেই, বাঘ সেই দিনও বেরিয়েছিল জঙ্গলে। ফেরবার পথে সন্ধান হয়ে গেল, ওই বন ভেঙে নিচে নামতে পারবো? আমাদের ঘরে বাপ মা আছে সতীশদা। আমি বললাম, তাছাড়া লোটাস ফোর্টে পাহাড়ের ওপরে ছেলে নিয়ে গিয়ে তুলবে কে? আমার তো মনে হয় না। সতীশ বলে, দেখতে দোষ কি? তুমি বলো, যদি আমি তোমার সঙ্গে যাব। সতীশ, তুমি ভাবতে পারো এরা কত কষ্টে বয়ে হয়তো বা যেতে চাইছে না। চলো কাল সকালে। হিরু ধীরেন নিজেকে ছোট করতে চায় না। তাদের মুখে বললে, আমরা যাব, কিন্তু মনে মনে বোধ হয় বিরক্ত হলো আমরাও সতীশ মহাজনের উপর। গ্রামের লোকজন ডাকিয়ে আমরা তাদের বিভিন্ন দলে ভাগ করে দিয়ে এক এক দিকে পাঠালাম। আমরা নিজেরাও বেরিয়ে পড়লাম নাহারপুরের পথে, ডিহিরি যাবার পথে, সৈন্যদের ধারে। সব দিকে আমরা বলে দিয়েছি, কোনো রকম সন্ধান পেলে যেন বাংলাতে এসে খবর দেওয়া হয়। সেখানে সতীশ মহারাজ স্বয়ং বসে, তাকে কোথাও যেতে দেওয়া হয়নি। কারো মুখে কোনো রকম সন্ধান না পেলে যেন বাংলায় খবর দেওয়া হয়। সারাদিন কেটে গেল, কেউ কোনো খবর নিয়ে এলো না, কোনো পাত্তাই পাওয়া গেল না হারানো ছেলের। সন্ধ্যার অনেক পরে আমরা পরিশ্রান্ত দিয়ে বাংলো বারান্দায় পা দিতে না দিতেই সতীশ গিরির দুর্বার যারা কাজে ফাঁকি দিয়ে আমরা দিয়েছি কি না দেখে নেবে সতীশ। আমরা কি ওখানে গিয়েছিলাম, সেখানে গিয়েছিলাম, অমুক জঙ্গলে পথ দিয়ে দেখেছিলাম, একটু চা খাবো সারাদিন পরিশ্রম পরে, তা কৈফিয়ত দিতে দিতেই প্রাণ যায়। খেয়ে দিয়ে সকাল সকাল শুয়ে পড়া গেল। কাল সকালে আবার নাকি বেরোতে হবে। ধীরেন বলল, চলো পরশু আমরা এখান থেকে খসে পড়ি, আর এই জঞ্জাট আমাদের ভালো লাগে না। পরে 2 দিন কেটে গেল, কোনো ছেলেই পাত্তা পাওয়া গেল না। জুমরি মা কেঁদে কেঁদে বেড়ায়, গ্রামের লোকজন এসে ফিরে যায়। আমরা কদিন খোঁজাখুঁজির পর ক্রমেই আগলা দিলাম, ক্রমে আরো দিন কেটে গেল। সেদিন আমরা জিনিসপত্র বাঁধা ছাত করে রওনা হয়ে পড়লাম। সিমেন্ট পাহাড় গা কেটে পাথর দিয়ে কেটেছে ডিহিরি। সেই লরিতে আমরা চলছি। জিনিসপত্র আমাদের ডিহিরি স্টেশনে পৌঁছে দেওয়ার ভাড়া 60 টাকা ধার্য করেছেন। লরি ছাড়তে রাত 8টার সময় পাথর বোঝাই করতে দেরি হয়ে গেল। পাহাড়ের জঙ্গলের পথে বোঝাই লরি বেশি জোরে যেতে পারছে না। আমরা দিন 20 পর কলকাতায় ফিরছি। মনের আনন্দে গান গাইতেছিলাম। ডিহিরি বোচাহিরি পাহাড়ের কাছাকাছি পার্বত্য খুদে নদীর পার পাথর বোঝাই লরিটা খানিকটা সময় লাগে, একটু খানিকের জল নদীতে। ঘন জঙ্গল, দুধারে হর্তুকি মহুয়া শাল, কি একটা পাখি কুসরে ডাকছে।
ডিমহা পাহাড়ের ওপার বনে। লরি হু হু চলছে। এমন সময় লরি ওলা বলে উঠলে, কে বাবুজি? আমরা লরি ড্রাইভারের পাশে বসে। তখন 10টা, কোনোদিন লোকালয় নেই সেখানটাতে। চেয়ে দেখি পথ থেকে রশি দুই দূরে জঙ্গলের মধ্যে এক জায়গায় আগুন জ্বলছে, যেন কেউ আগুন পোহাচ্ছে, কি বাতরা দেখাচ্ছে। আমরা চেয়ে দেখলাম কে ওখানে। কৌতূহল হলো দেখবার জন্য। লরি থামিয়ে রাস্তার এক পাশে রাখা হলো। আমি আর সতীশগিরি গিয়ে দেখলাম আমাদের পেছনে পেছনে ধীরেন হিরো লরি ড্রাইভার। যখন আধ রশি মাত্র দূরে আগুন, তখন আমরা অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম। হঠাৎ অন্ধকার রাত, সৈন্যদের দ্বারে কাশচর দূর থেকে সাদা কাপড় পরা প্রেতের মতো দেখাচ্ছে। হিরেন বলল, শোনেন, ধারে যাবেন না ভাই, ওইদিকে কাশবন, বাঘ আছে। চল সিমেন্টের পাহাড়ের ওপর। সতীশ মহারাজ গম্ভীরভাবে বললে, এটা সিমেন্টের পাহাড় নয়, সিমেন্ট জিনিসটা বালির সঙ্গে আরো জিনিস মিশিয়ে তৈরি করতে হয়। ওটা বেলে পাথরের পাহাড়, যাকে বলে স্যান্ডস্টোন। আমাদের মনের অবস্থা এখন সতীশগিরির ভূতত্ত্ব বক্তৃতা শোনবার অনুকূল নয়। আমরা আজ আর খুঁজতে রাজি নই, আর খুঁজবই বা কোথায়? পরা সিমেন্টের পাহাড়ের তলায় শালচড়া আর কি কি গাছের বন জঙ্গল। সেদিন সন্ধ্যায় এখনো হায়নার হাসি শোনা গিয়েছিল। সে হাসি গভীর রাত্রে শুনলে প্রেতাত্মার অট্ট হাসির মতো শোনায়। শহরের ছেলে আমরা, আমাদের গায়ে কাটা দেয়। পাহাড়ের ওপারে কলকাতার কোনো ভদ্রলোকের এক বাংলো আছে, কিন্তু তিনি কোনো দিন আসেন না। তার বাড়ির দরজা জানালা উট ধরেছে, কাঠের ফকট ভেঙে ধুলে পড়েছে। ভূতের বাড়ি বলে সবাই মনে করে। লোকেরা বলে ভূত নাকি আছে। মহুয়া ফুলের সময় উত্তীর্ণ হয়ে গেছে। বড় বড় মহুয়া গাছগুলোর তলায় পাতা পুড়িয়ে দিয়েছে। গত চৈত্র মাসে মহুয়া ফুলের সংগ্রহ করবার জন্য পাতা পোড়া ছাইয়ের গন্ধ বাতাসে, ছাই ওপারে আবার পেছনে শুকানো পাতার রাশ, খসখস করে কি একটা জন্তু পালিয়ে গেল তার উপর দিয়ে। ধীরেন চোখ উঠে বলল, ও কি রে? আমি বললাম, কিছু না, শেয়াল হবে। আমাদের চোখে যা পড়ল তা এই, একটা বড় অগ্নিকাণ্ডের মতো সামনে একজন লোক বসে কি করছে। দূর থেকে মনে হলো লোকটা দীর্ঘকার, একটু অসম্ভব ধরনের দীর্ঘাকার, কি একটা নাড়ছে চাড়ছে আগুনের সামনে বসে যেন। সতীশগিরি বললেন, সন্ন্যাসী নাকি? আমাদের মনে হলো লোকটা নিশ্চয় সন্ন্যাসী টন্যাসী হবে, কিন্তু এই জঙ্গলের মধ্যে গভীর রাতে? আচ্ছা, সন্ন্যাসী তো বাঘের ভয়ে দিন মানে এখানে মানুষ আসতে ভয় পায় না, ভয় পায়। আমরা এগিয়ে গেলাম। লোকটা বেজায় লম্বা, অগ্নিকাণ্ডের ধারে উবু হয়ে বসে লোকটি কি একটা আগুনের উপর ধরে নাড়ছে চাড়ছে। বেশ বড় কালো মতো একটা কি কালো আদো সেই জিনিসটা দেখে যেন কালো কাপড়ের বান্ডিল মতো। আমাদের সকলের দৃষ্টি সেই দিকে। জিনিসটা কি? হঠাৎ আমি চমকে উঠি, সেই কালো বান্ডেলের মতো জিনিসটা যেন একটা ছোট্ট হাতে ঝুলে পড়লো। সঙ্গে সঙ্গে সতীশ, মহারাজ, ধীরেন একসঙ্গে বলে উঠল, হ্যাঁ রে, ওই তো একটা ছোট ছেলে। আমরা তখন ভয়ে বিস্ময় অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে গেলাম। অদূরে সেই অতি দীর্ঘতার বিকট দর্শন লোকটাকে রাক্ষসের মতো দেখাচ্ছে। সন্ন্যাসীর ভাঁজ বটে, দীর্ঘ কৃপুণ্ড, ওর কপালে দীর্ঘ জলাজুট, এতখানি লম্বা দাড়ি পড়ছে বুকের উপর। লোকটা সামনে অগ্নিকাণ্ডের ওপর একটা ছেলেকে দুহাত ধরে জল সে পোড়াচ্ছে। বাতাসে মরা পোড়ার বিকট দুর্গন্ধ। আমরা কি এগোতে সাহস করলাম না, কারো মুখে কথা নেই। এই গভীর রাতে নির্জন পাহাড় জঙ্গল, কোথাও লোকাকল নেই। সম্মুখে এই নররাক্ষস। কেমন এক প্রকার আতঙ্কে আমরা সবাই মোহগ্রস্ত হয়ে চুপ করে আছি। এক পা কেউ এগোয় না। লোকটা আমাদের দেখলে কটমট চোখে, তারপর যেন বিরক্ত মুখে সেই আদো জলসানো ছেলেটাকে কাঁধে ফেলে নিয়ে আমাদের চোখের সামনে ঠিক যেন লোকে গামছা কাঁধে ফেলে সেই ভঙ্গিতে, তারপর ধীর গম্ভীর পদ বিক্ষেপ অন্ধকার বনের ওপারে অদৃশ্য হয়ে গেল। সতীশগিরির মুখ দিয়ে শুধু বেরিয়ে গেল একটা কথা, ছেলে ধরা।